আরাফার রোজার ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি জিলহজ মাসের নয় তারিখ রোজা রাখবে, আমি আশা করি আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় জানার চেষ্টা করব। সেই বিষয়টি হচ্ছে আরাফার রোজার সম্পর্কে। আমরা অনেকেই চিন্তিত থাকি যে আরাফার রোজাটি আমরা কোন দিন রাখব, এই রোজাটিকে আমরা হাজী সাহেবদের সাথে মিলিয়ে রাখব নাকি আমরা আমাদের দেশের হিসেবে আমরা রোজাটি পালন করব। আমরা অনেকেই ধারণা করে থাকি যে হাজী সাহেবরা যেই দিন হজ করে ওই দিন আমাদের এই রোজাটি রাখতে হবে। এটা হচ্ছে সম্পূর্ণ ভুল, এটা সম্পূর্ণ ভুল ধারণা। মূলত হাজী সাহেবরা যেই দিন হজ করার জন্য সমবেত হই আরাফার ময়দানে, ওই আমলটার সাথে এই আরাফার রোজা রোজার কোনো সম্পৃক্ততা নেই। ওইটা হচ্ছে আলাদা একটি স্বতন্ত্র আমল এবং আরাফার রোজাটি হচ্ছে একটি আলাদা আমল। আরাফার রোজার ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি জিলহজ মাসের নয় তারিখ রোজা রাখবে, আমি আশা করি আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। তো দর্শক, আমরা এই হাদিসটি দ্বারা আমরা বুঝতে পারলাম যে এখানে এই হাদিসটির দ্বারা উদ্দেশ্য হচ্ছে জিলহজ মাসের নয় তারিখ। এখানে কোনো হজ বা হজের আমলের কোনো উদ্দেশ্য এখানে আনেন নাই, এখানে জিলহজ মাসের নয় তারিখের উদ্দেশ্য। অতএব আমরা কেউ যেন এই ভুল না করি যে আমরা তাদের সাথে মিলিয়ে রোজাটি রাখব। যদি তাদের সাথে মিলিয়ে যদি আমরা রোজাটি রাখি এবং এর পরের দিন যদি আমরা যদি আমাদের দেশের হিসেবে যখন নয় তারিখ হবে ওই নয় তারিখ যদি আমরা রোজাটি না রাখি, তাহলে কিন্তু আমরা এই হাদিসে অর্থাৎ এই রোজার গুরুত্ব ফজিলত থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। সুতরাং আমরা সকলে আমাদের দেশে যেদিন জিলহজ মাসের নয় তারিখ হবে ওই দিনই আমাদেরকে রোজা রাখতে হবে। যেমন আগামীকালকে সৌদি আরবে জিলহজ মাসের নয় তারিখ পড়বে এবং আমরা অনেকেই মনে করতেছি যে আজকে আমরা সাহারি খাবো, কালকে আমরা তাদের সাথে আমরা মিলিয়ে রোজা রাখবো। এটা আপনারা কখ ভুলও করবেন না। আমরা আমরা বাংলাদেশে রোজা রাখবো জিলহজ মাসের নয় তারিখে। অতএব যদি আপনি জিলহজ মাসের নয় তারিখে রোজা রাখতে চান, তাহলে আপনি আগামীকালকে দিন গিয়ে রাতের বেলা আপনি সাহারি খাইবেন এবং শুক্রবারে আপনি সারাদিন আপনার রোজা রাখতে হবে। তবেই আপনি এই রোজার ফজিলত ও গুরুত্ব আপনি অর্জন করতে পারবেন। তো এই বিষয়টা একটু আমাদের খেয়াল করতে হবে, এই বিষয়টি খেয়াল করে আমাদেরকে আমল করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।